বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি একটা নতুন সমস্যার সম্মুখীন হয়েছি এই গরু নিয়ে। এই গরুর দেখি পর্যাপ্ত পরিমাণে ধাত ক্ষয় হচ্ছে। যারা অভিজ্ঞতা তারা হয়তো বা বুঝে গেছেন আসলে আমি যেটা বলতে চাচ্ছি, কিন্তু কথা হচ্ছে এটা কেন হচ্ছে বা এর এর থেকে আমি কেমনে মানে এই সমস্যাটার সমাধান করব আমি বুঝতে পারতেছি না। যদি কেউ জেনে থাকেন তাহলে একটু ঔষধের নামটা কমেন্টে জানাবেন এবং কেমনে খাওয়াতে হয় সেটাও জানাবেন। আমার গরুর বডি ওয়েট প্রায় একশো কেজির উপরে আছে, তাই কতটুকু করে দিতে হবে এটাও জানাবেন এবং কোন কোম্পানির ঔষধটা খাওয়ালে আর এই উত্তেজনাটা কমে যাবে একটু জানালে আমার খুব উপকার হবে আর কি। আর গরু আল্লাহর রহমতে খাবারের রুচি ফেরত চলে আসছে, গরু এখন খাওয়া দাওয়া ঠিক মতো করতেছে। গরুকে আমি যে মিক্সারটা দিই সেটা হচ্ছে ধানের গুঁড়া, সাথে হচ্ছে গমের ভুসি, ভুট্টার গুঁড়া, খুদ এবং এসিআই কোম্পানির মিট মোর ফিড। এই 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 কয়েকটা খাবার আমি একত্রিত করে তিন কেজি একটা আইটেম করে নেই। সকালে তিন কেজি, বিকালে তিন কেজি দিয়ে থাকি এবং পাশাপাশি পর্যাপ্ত পরিমাণের খড় দিয়ে থাকি। এর বেশি আমি আর এক্সট্রা কিছু দিচ্ছি না আপাতত। আর কয়েকদিন পরে আমি ইনশাআল্লাহ গরুকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবো, লিভানিক নামে একটা ট্যাবলেট, এটা খাওয়ায়ে ইনশাআল্লাহ গরুর পেটটার কি পেটের কৃমিটা আমি মারবো ইনশাআল্লাহ। এবং তারপরে ইঞ্জেকশনের মাধ্যমে শরীরে মানে চামড়া কৃমিটা মারবো। আর তারপরে ভিটামিন এডি থ্রি ভিটামিন মানে যেগুলো যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে কমপ্লিট করবো, করে গরুটাকে একদম পুরোপুরি রেডি করে নিব ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি। মানে মাথার মধ্যে সব কিছু আছে, মোটামুটি হাজার তিনেক টাকার মতন খরচও হবে, এটা আমার ধারণা করা হয়ে গেছে। কিন্তু এটা বড় কথা না, গরু পালতে গেলে খরচ একটু হবে। তো তিন গরু খরচের থেকে এক গরু খরচ মোটামুটি কমই আছে, এটা আমার বোঝা অলরেডি হয়ে গেছে। দেখেন ভিউয়ার্স, এই যে একটা মুরগি গরুর আশেপাশে যে হেঁটা বাড়াচ্ছে, এটা হচ্ছে একটা পাকিস্তানি মুরগি। এখনো কিন্তু এই ডিম টুম কিছু দিচ্ছে না, তবে হ্যাঁ আল্লাহ যদি একে বাঁচা রাখে তাহলে এ হয়তো কোনো এক সময় ডিম দেওয়া শুরু করে দিবে। আর এই মুরগিটাকে কিন্তু ছোট বাচ্চা অবস্থায় নিয়ে আসা হয়েছিল, একটাই মুরগির বাচ্চা, সেটা আল্লাহর রহমতে এখনো ভালোই আছে। আর এক কিন্তু এখন আমি দেশি মুরগির মতন ছাইড়া দিয়ে পালন করি, এর প্রতি আমি কোনো এক্সট্রা কোনো কেয়ার আমি করি না। দেখা যাক এই পাকিস্তানি মুরগিটা থেকে আমি কেমন কি রেজাল্ট পাই। যদি এর থেকে যদি ভালো একটা রেজাল্ট আমি পাই তাহলে হয়তো বা এরকম আরও পাঁচ ছটা নিয়ে আসবো, এমনি মনে করেন যে ডিম খাওয়ার জন্য আর কি। কারণ দেশি মুরগি কিন্তু ওইভাবে ডিম পারে না, পারে ঠিক আছে, কিন্তু ওরা ধরে নেন এগারোটা বারোটা ডিম পাড়ার পরে কুচা লাগে, তারপরে আবার রেস্ট নেয়, তারপরে আবার ডিম পারে, এরকম একটা সিনেমা হয়ে থাকে সাধারণত দেশি মুরগির ক্ষেত্রে। আমি গতকালকে যেটা বলছিলাম যে হয়তো বা এবার আমি পাঁচ থেকে ছটা মুরগিকে মানে বসাই দেবো, কুচো বসে দেবো আর কি, দশ এগারোটা ডিম দিয়ে দিয়ে বসে দেবো। দেখা যাক, আমি যদি মোটামুটি ওইখান থেকে রেজাল্ট পাই তাহলে হয়তো আস্তে আস্তে বাড়াবো আর কি। মানে আমার কথা হচ্ছে যে জিনিস থেকে আমার ইনকাম বাড়বে সেটাই আমি করব। গরু পালতেছি ঠিক আছে, তার মানে এই না যে সারা জীবন গরুই পালতে হবে। গরু যদি আমাকে অর্থ দেয়, গরু যদি আমাকে লাভ দেয় তাহলে আমি গরু পালন করবো, হয়তো তো একটা জিনিস পালন করে কোনো লাভ নাই।
জাস্ট ধৈর্য ধরে আছি যে আসলে কোন প্রজেক্টে লাভ আছে। দেখেন ভিউয়ার্স, দেশি মুরগি এমন একটা প্রাণী, এর অসুখ বিসুখ কিন্তু এমনটাও না যে খালি হয় না, দেশি মুরগিরও কিন্তু রোগ বালা কিন্তু অনেক বেশি, এটা কিন্তু স্বীকার করতেই হবে। কারণ আমি নিজে দেশি মুরগি কিনে নিয়ে আসছি, কিনে নিয়ে আসার পরে যেটা দেখলাম যে এই মুরগিগুলার ওয়েদার যখন চেঞ্জ হয় তখন এদের খুব বেশি অসুখ হয় এবং যদি সঠিক চিকিৎসা সময় মতো না করা হয় তাহলে আর কি এদেরকে ফেরানোটা সম্ভব হয় না। তাই আর কি হুজুগের বসে হয়তো মানে ট্রেনিং ছাড়া এই এই সকল জিনিস পালন করতে যাবেন না। বিভিন্ন ধরনের ওষুধ আছে আর কি, মানে যেগুলো খাওয়ালে সুস্থ হয়, এর সব বিষয়ে ধারণা নিতে হবে, তারপরে কিন্তু এই সেক্টরে আসতে হবে। আমারও যেমন একটা গোপন টিপস আছে যেটা আমি আর কি খাওয়াই, যেটা না আমি আর কি বলবো না, কারণ বলা ঠিক হবে না, আর বললে মনে করবেন যে মিথ্যা কথা বললাম, তো দরকারই নাই। শুধু এতটুকু বলতে পারি যে আমি গরুর একটা ওষুধ আছে যেটা আমি খাওয়াই আর কি, আমার মুরগিগুলোকে যখন অসুখ বিসুখ হয় তখন আল্লাহর রহমতে সুস্থ হয়ে যায়। তবে হ্যাঁ, আমার মুরগিগুলো কিন্তু মরে যায় কেমন শুনলে আপনারা হাসবেন। আমার বাড়ি হলো রাস্তার সাথে, তো কিছু কিছু মুরগি এমন বেদব টাইপের মুরগি, এরা করে কি রাস্তা রাস্তায় চলে যায় এবং গাড়ির তলে পড়ে একদম সাথে সাথে স্পট ডেড হয়ে যায়। এটা খুব দুঃখজনক আর খুব কষ্টদায়ক একটা বিষয়, কারণ আমার দোকান তো মনে করেন রাস্তার সাথে, তো মাঝে মাঝে চোখে পড়ে যায় যে মুরগি মরে গেল, কিন্তু কোনো উপায় নেই। আর একবার আমি মাপে দেখলাম আমার যে দুইটা বাচ্চা মরছিল, একটা ওজন করে দেখলাম যে বর্তমান বাজার মূল্য একশো আশি টাকা। তাহলে বোঝেন একটা একটা জিনিসে খাওয়ায় পড়ায় যখন মরে যায় তখন কতটা খারাপ লাগে, তাও যদি হয় দুর্ঘটনায় মৃত্যু। তো এ যে সাইজের বাচ্চা মারা গেছে, আমার টার্গেট আছে কি আমি বেশি না, আমি যদি পঞ্চাশটা বাচ্চা মনে করেন তোলাতে পারি মুরগিদের দ্বারা, পঞ্চাশটার মধ্যে ধরে নেন চল্লিশটা বাচ্চা যদি টিকে যায়, চল্লিশটা বাচ্চাকে আমি তিন মাস পালন করবো, তিন মাস পরে আমি বাচ্চাগুলোকে সেল করবো, একসাথে সব কটা সেল করবো, করে দেখবো যে ওখান থেকে মোটামুটি কত টাকা মুনাফা আমার আসে। যদি ভালো মুনাফা আসে তাহলে এমনও হতে পারে যে এই ঘরে আমি মুরগি পালন করতেছি, বলা যায় না। কারণ গরু শুরুর থেকে পর্যন্ত প্রায় আমার হয়ে গেল এক বছরের মতন হয়ে গেল গরু পালন করা। আমি এখন পর্যন্ত মানে মোটামুটি আমি লাভের মুখ দেখিনি। এটা এটা আমি লাস্ট অপশন হিসেবে রাখছি এই ষাঁড়টাকে। যদি এই ষাঁড় থেকে যদি আমি লাভ করতে পারি তাহলে আমি আর কি গরু কেনার চিন্তা ভাবনা করবো। তাছাড়া আমি গরু পালন করা বাদ দিয়ে দেবো, কারণ সময় দেওয়া লাগে, টাকা খরচ করতে হয়, আবার ক্ষয়ক্ষতিও হয় মোটামুটি। যেমন আমার পায়ের পায়ের ব্যথা ভালো হয়ে গেছিলো, আবার হঠাৎ করে পায়ের ব্যথা জাগ্রত হয়ে গেছে। তো দেখেন এই গরু কিনতে যাই কিন্তু আমার একটা পায়ের কিন্তু সমস্যা হয়ে গেছে। এখন আমি এক্সরেও করে নিয়েছি, জানিও না যে আসলে পায়ের ভেতরে কোনো সমস্যা কি বাড়লো না কমলো। এখন দেখা যাক সব কিছু মিলিয়ে কি হয়। দেখেন গরুর ঘরে মুরগিগুলোর কি সুন্দর আনাগোনা, এগুলো কিন্তু দেশাল জাতের মুরগি যেগুলোকে আমি আগে পালন করতেছি এই গরুদের সাথেই। এই গরু যে খাবারটা খাইলো, গরুর কিন্তু খাইতে কিন্তু সময় লাগে না, তিন কেজি খাবার কিন্তু আহামরি বেশি খাবার না, অল্প কিছু খাবার যেটা এর খাইতে মনে করেন যে পাঁচ মিনিটে ক্লিয়ার করে দিল। আল্লাহর রহমতে এর যখন আমি কৃমিনাশক কৃমি ডোজ টোজ সব কিছু যখন কমপ্লিট করবো একবারে, তারপরে আমি হয়তো বা সকালে চার কেজি বিকালে চার কেজি করে খাবার দেবো। সকালে চার বিকালে চার কেজি যদি খাবার দিয়ে থাকি তাহলে আমার মাসে খরচ হবে সর্বোচ্চ সাত থেকে আট হাজার টাকার মতন আমার খরচ হবে। এটা আমার হিসাব করা আছে, আমি দেখছি আর কি ক্যালকুলেশন করে। এখন চেষ্টা করবো একটু কমের মধ্যে খরচ করা, কারণ এই গরুর সেক্টরে যত বেশি খরচ তত বেশি লস। আপনারা যদি পারেন ধানি যদি জমি থাকে তাহলে ওই এক দুই বিঘা জমিতে একটু ঘাস লাগাবেন। ঘাস লাগানোর পরে ঘাসগুলো তখন মোটামুটি বড় হবে, তারপরে আপনারা চাইলে এরকম দুই তিনটা ষাঁড় গরু কিনে নিয়ে এসে পালন করতে পারেন। এতে করে কি হচ্ছে, আপনার ঘাসটা আর কি দশ টাকা পিস করে এক কাঠি করে কিনে খাওয়ান লাগতেছে না। আপনার মন মতো গরু যতটুকু ঘাস খেতে পারে ততটুকু ঘাস আপনারা কিন্তু নিজে কিন্তু নিজের জমি থেকে কেটে নিয়ে এসে খাওয়ালেন, এতে করে ঘাসের খরচটা কমে গেল। আর ঘাস যখন গরু বেশি পরিমাণে খাবে তখন কিন্তু দানাদারটা কিন্তু কম করে দেওয়া লাগবে, আর দানাদার কম দিলে কিন্তু আপনার খরচটা কিন্তু এমনি এমনি কমে আসবে। আর বড় বড় খামারিরা কিন্তু এমনি কিন্তু অর্থ উপার্জন করতেছে। আসল কথা, গরু পালন করতে গেলে প্রত্যেকটা খামারির অনেক বড় বড় জায়গা থাকা দরকার, জমি থাকা দরকার। জমি ছাড়া এই গরু সেক্টরে আর ছাগলের সেক্টরে যাওয়াটা আসলে ভুল। তাই আমি তো শখ করে পালতেছি, তাই আমি অত কিছু ভাবতেছি না যে শখ করে একটা দুইটা পালন করবো, কারণ আমার বাড়ির মধ্যে অত বেশি জায়গা জমিও নাই যেটার মধ্যে আর কি হবে। জায়গা যা আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি চাইলে পাঁচ সাতটা গরু পালন করা সম্ভব, কিন্তু এই পাঁচ সাতটা গরুকে ওই বাহিরের খাবার কিনে খাওয়ায় মানে মোটা তাজাকরণ করাটা খুব বেশি কষ্টদায়ক হয়ে দাঁড়ায়। তবে হ্যাঁ, আমি যদি গরুর ব্যবসা করি তাহলে আর কি লাভবান হতে পারবো বলে মনে করি। ধরো আমি আজকে কিনে নিয়ে আসলাম, কালকে হঠাৎ নিয়ে গেলাম ভটভটিত করে নিয়ে যেয়ে দুই চার টাকা লাভে বেচে দিলাম, তাহলে হয়তো বা কিছু করতে পারবো। মানে বিভিন্ন চিন্তাধারা মাথার মধ্যে আসে আর কি, কিন্তু লাস্টে যায় কোনো কিছুই হয় না। আসলে টাকা কামাই করা অনেক কঠিন। আমরা ইউটিউবে যে দেখি এত এত ভিডিও, উমুক উমুক শ্বশুরের বাড়ির থেকে একটা বাছুর পাইছিল, সে বাছুর পালন করে আজকে তার খামারে আহ একশোটা গরু। উমুক উমুক এক দুটা হলো ষাঁড় কিনছিল, দুই ষাঁড়ের থেকে আজকে ওই তার খামারে তিরিশটা গরু। সফল উদ্যোক্তা, কেউ পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে আজকে পঞ্চাশ লক্ষ টাকার মালিক হয়ে গেছে। এরকম বহুত ধরনের গল্প শুনি, লাভবান হওয়ার গল্প শুনি, কিন্তু আসলে লাভবান হওয়ার পিছনে যে পরিশ্রম, যে সময়, যে ক্ষতিটা হয়, এটা যদি আমরা জানতে পারতাম তাহলে কিন্তু আমরা কিন্তু না ভাবে চিন্তা না করে মনে করেন যে ডাইরেক্ট কিন্তু এলে কিনতাম না। আমি কিন্তু বিঘারের উপরে গরু কিনছিলাম লাইফে ফার্স্ট টাইম, যেটা কি কিনা কেনার পরে আমি বুঝতে পারছিলাম যে আসলে কত ধানে কত চাল। এখন এমনভাবে মানে নেশা আসক্ত হয়ে গেছি যে আমি দেখতে পাচ্ছি যে এখানে আমার লস, এখানে আমার লাভ হচ্ছে না, তারপরে আমি কিন্তু ছেঁচড়ার মতন গরু কিন্তু পালন করতেছি। আর ছেঁচড়ার মতন আমি ছাগলও পালন করছিলাম তিন থেকে চারবার, একটা বারের জন্য কিন্তু আমি পাঁচশো টাকা লাভ করতে পারিনি ভিউয়ার্স। মানে যখন যেটা আমার মাথার মধ্যে ছাটা ওটা যদি পকেটের টাকা থাকে তাহলে সেটা আমি করি, করে যখন বাস খাই, বাস খাওয়ার পর তারপর ভাবি যে না, কাজটা আমি ঠিক করিনি, কাজটা করে বহুত বড় একটা ভুল করে ভাবলাম, এরকম একটা আফসোস হয়। আবার তো মাঝে মাঝে ইউটিউবে তেমন দেখেছি মুরগির খামার করে সফলতা অর্জন করছে, তারপরে কোয়েল পাখির খামার করে সফলতা অর্জন করছে, গাভী গরু পালন করে আজকে সে সফল একজন উদ্যোক্তা, অনেকে ষাঁড় গরু পালন করে সফল উদ্যোক্তা, অনেকে দেশীয় জাতের হাড্ডি ষাঁড় গরু পালন করে সফল উদ্যোক্তা হয়ে গেছে। মানে এত ধরনের আমি ভিডিও দেখি, তা আসলে তারা কি সত্যি সফল নাকি তারা লোকে গোপনে এক দশ পনেরো বিশ লক্ষ টাকা মানে লোন তুলে গরু পালন করতেছে, এটা বলা বড় মুশকিল। আর কিছু কিছু ভিডিওতে দেখা যায় যে মানে সাংবাদিকেরা যায় যায় যে ভিডিও করে, মানে ধরে নেন বিশ তিরিশটা বড় বড় লাখ লাখ টাকা দামের গরু, তা আসল কথা এতে করে বোঝা যায় যে তারা যে গরুগুলো কিনছে তারা কিন্তু নিজেরাই কিন্তু সাংবাদিক কিন্তু ডাকে যে ভাই এখানে আসেন, আসে গরুগুলোর আমার গরুগুলো একটু ভিজিট করেন, আপনাকে আমি মিষ্টি খাওয়ার কিছু দিবনি আর কি। মানে এগুলো কিন্তু সরকারি সাংবাদিক কথা নিয়ে বলতেছি না, যারা আর কি মানে খুদে ইউটিউব আর আস্তে আস্তে মানে বড় একটা পর্যায়ে চলে গেছে, যারা কি ভ্লগ করে, গরু ছাগলের ভিডিও করে বেড়ায়, তাদেরকে ডাক দেওয়া ডাক দেওয়া হয়। তারা কিন্তু যে কিন্তু ভিডিও করে, কিন্তু কেন ভিডিও করে জানেন ভিউয়ার্স? কারণ তাদের খামারের গরুগুলা বর্তমানে আটকে গেছে। মানে বড় বড় গরু তো আর কি দেখা যাচ্ছে যে আমাদের আমার বাসায় যেমন বগুড়া শহর, বগুড়ায় কিন্তু খুব কম ব্যক্তি আছে যারা বড় বড় গরু ক্রয় করে, আর খুব কম ব্যক্তি আছে যারা বড় বড় গরু কোরবানি দেয়। আর হ্যাঁ, যারা বড় বড় খামারি তাদেরও কিন্তু ঝামেলা হয়ে যায়। আসল কথা তারা অনেক অনেক টাকা কিন্তু মনে করেন যে লোন তুলেই কিন্তু এই গরু সেক্টরে আসে, এটা কিন্তু আমরা বুঝি না। আবার দেখবেন যে আমরা চেষ্টা করি যে বড় গরু পালন করবো, একটা বড় গরু পালবো, আমাদের সামর্থ্য অনুযায়ী একটাই বড় গরু পালন করবো এবং সেটাকে কোরবানি ঈদে দশ লক্ষ টাকাতে বিক্রি করবো, এরকম একটা স্বপ্ন কিন্তু আমরাও দেখি। কিন্তু একটা জিনিস মাথায় থবেন, ঈদের চাঁদ রাতের দিনে আপনারা কিছু ভিডিও দেখবেন কোরবানির হাটের, দেখবেন যে কত মানে প্রান্তিক লেভেলের খামারিদের হাহাকার কান্না। তারা মনে করেন যে কান্নায় ভেঙে পড়ে, বলে যে আমার এই গরুর পিছনে আমার, আমি এই গরু চার বছর পালন করছি, আমার খরচ হয়ে গেছে প্রায় লক্ষ লক্ষ টাকা, আমার এক গরু পালন করতে যে আমার খামারের চার পাঁচটা গরু বিক্রি করা লাগছে, হ্যান ত্যান, মানে বহু ধরনের কথা শোনা যায়। গরুটার পিছনে আমার খরচ হচ্ছে দশ লক্ষ টাকা, গরুটা বিক্রি করা লাগলো চার লক্ষ টাকা দিয়ে, আমি আর গরু পালন করবো না, আমি গরু পালন করা বাদ দেবো, এরকম কিন্তু মেলা ধরনের হাহাকার শোনা যায়। এগুলো থেকে শিক্ষা নেওয়া উচিত যে আসল কথা বড় গরু পালন করা ঠিক না, হ্যাঁ মাঝারি সাইজের গরু পালন করা ঠিক আছে। আমি যেমনটা আমি আমি দেখছি আমার নিজের চোখে যে আমাদের এই বনানী হাটে, আমার বাড়ির এখানে যে হাট বা আমাদের যে শহর, এখানে তিন লক্ষ টাকা সাড়ে তিন লক্ষ টাকার গরু কিন্তু খুব অনায়াসে আরামে আসে সেল হয়ে যায়। কিন্তু দশ লক্ষ টাকা দামের গরু কিন্তু তেমন এখানে সেল হয় না, হয় দূরে হয়। আর বড় গরুর ডিপো আমি মনে করি যে কুষ্টিয়ায় হলো সব থেকে বড় বড় গরু পাওয়া যায়। এবং পাবনার দিকে যদি আপনার যদি যাতে ইচ্ছা হয় পাবনায় যাবেন, যে হলো বড় বড় মানে যেগুলো আর কি দুধের গরু সেগুলো পাবেন পাবনাতে। এবং আমাদের বগুড়াতে মোটামুটি সব ধরনের গরুই আপনারা পাবেন, গাভী বলেন, ষাঁড় বলেন, দেশি বলেন, বিদেশি, যেটাই চান সেটাই পাবেন, কম বেশি সবই আছে বগুড়া শহরে। তাই আপনাদের দাওয়াত রইল, যদি কারো গরু টরু লাগে আমাদের বগুড়ায় বেশ কিছু হাট আছে, তার মধ্যে ধাপের হাটে যদি যান তাহলে কিন্তু ওখানে আপনারা গাভী গরু পাবেন। মানে ধাপের হাট হচ্ছে গাভী গরুর জন্য বিখ্যাত একটা হাট, এবং মহাস্থানগড় হাট হচ্ছে হলো ষাঁড় গরুর জন্য বিখ্যাত একটা হাট, মানে বড় বড় ষাঁড় গরুর জন্য বিখ্যাত একটা হাট, যেখানে তিনশো চারশো মধ্যে আপনারা বড় বড় ষাঁড় গরু পাবেন। এবং ডাকুমারা হাটে যদি যান, ডাকুমারা হাট হচ্ছে হলো বাছুর গরুর জন্য বিখ্যাত একটা হাট, যেখানে আপনারা কোয়ালিটি সম্পূর্ণ মাঝারি সাইজের বলেন বা দুধ ছাড়েনি সেরকম কিছু কিছু বাছুর আপনারা পেয়ে যাবেন, যেগুলো আর কি পালন উপযুক্ত একটা ষাঁড় বাছুর যেগুলো আর কি আছে আর কি, এগুলো বিভিন্ন হাট। এবং বাছুর বা মানে মেয়ে বাছুর যেগুলোকে বলে বকনা বাছুরের জন্য আপনারা যাবেন হলো ধাপের হাটে, লক্ষ লক্ষ গরু পাবেন। এটা একদম সত্যি একটা কথা বললাম, আপনারা নিজের পছন্দ মতো ক্রয় করতে পারবেন কোনো সমস্যা ছাড়া।
তবে গরু কেনার আগে ভাববেন যে এই গরুটা যে কিনলাম, গরুর পেছনে কত টাকা খরচ করা যাবে, হ্যান ত্যান, এগুলা সবকিছু যাচাই বাছাই করেই কিন্তু আপনার এই সেক্টরে যেতে হবে। না হলে কিন্তু প্রমাণস্বরূপ আমার মতন কিন্তু ভালো ভালো রকমের বাঁশ খাবেন। আমি কিন্তু প্রত্যেকবার বাঁশ খাই একটাই কারণে, সেটা হচ্ছে খাবার খরচ চালাতে পারি না। প্রত্যেকবারের একটাই গল্প, খাবার খরচ চালানো না পারার কষ্ট। বোঝেননি ভিউয়ার্স? লাইফের ফার্স্ট টাইম যে গরুগুলো কিনলাম, গরু যখন মোল্ডিং করলো আর গায়ে লোম টোম ঝাড়ে উঠলো, মানে গরুটা যখন বাড়ন্ত বয়স, গরুটা তো ভালো গরু ছিল বিশ্বাস করেন, মানে কিনে নিয়ে আসার পরে কোনো রকমের অসুখ বিসুখ নেই, এবং যে কয় মাস আমি পালন করছি ওর পিছনে এক কৃমিনাশক মনে করেন যে পাবো যে মানে ভিটামিন টিটামিন পাবো যে খরচ, এটাই শুধু খরচ হচ্ছে, এছাড়া কোনো এক্সট্রা কোনো ভাইরাস জনিত রোগে কিন্তু খরচ হয়নি। আফসোস, গরুটা যখন আমার খাওয়া শিখলো আর কি, মানে ধরে নেন দিনে দুই কেজি করে খাওয়া শুরু করলো, দুই আড়াই কেজি করে, সেই মুহূর্ত থেকেই মনে করেন যে বাসায় নাটক শুরু হয়ে গেল যে তোর গরু এত বেশি খাচ্ছে, এত কি খেলান সম্ভব, গরু পালতে যায় তো দোকানটায় ধ্বংস করে দিলু, এত খালে হবি, হ্যান ত্যান, মানে বিভিন্ন ধরনের কথাবার্তা আর কি শোনা যায় আর কি, বোঝেন নি? এলে কয়ও আবার গরু বিক্রি করবার চাইলে তখন আবার নিষেধ করে, মনে করেন যে এক প্রকারের বাসও দেয়, আবার বলে যে না না বেচা লাগবে না, থাক বাস দেবো না দেবো না। তো এগুলা মানসিক টর্চার করলে কিন্তু গরু পালন করা সম্ভব হয় না। লাস্টে কিন্তু গরু কিন্তু বিক্রি করে দিলাম, তাই না? বিক্রি করে দিলাম, ঠিক আছে। বিক্রি করার পর তখন আবার ডায়লগ দিচ্ছে যে গরু বেচলো কৃষক, এত সুন্দর তত চাটা গরু পারলে গরু আজ কত বড় হলো নি, মানে তাহলে বোঝেন এক মুখে কত কথা। তবে হ্যাঁ ভুল করছি, ওর সাথে একটা গরু ছিল, ওই গরুটা যদি বেচে দিলাম না ওই সময়, তাহলে কিন্তু ওই একটা গরু যদি একটা এক বছর দেড় বছর পালন করে গেল নি ভিউয়ার্স, বিশ্বাস করেন ওই একটা গরুর দাম বর্তমান বাজারে এই যে সাতাশশো রমজানে আমি ওই একটা গরু প্রায় দুই লক্ষ টাকা দিয়ে বিক্রি করতে পারতাম, কারণ গরুটা ছিল উঁচা লম্বা খুব সুন্দর মাশাআল্লাহ, মানে আমি যেটা বলা মানে সত্যি যেটা এত সুন্দর একটা গরু, মানে আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল ভিজিট করে দেখতে পারেন, একদম লাস্টের দিকে গেলে গরুটা দেখতে পারবেন, নাভি কম্বল সবকিছু খুব সুন্দর, মানে সাইওয়ালের সাথে ফ্রিজিয়ান গরু ক্রস দিয়ে আর কি গরুটা বের হয়েছিল, যার কারণে গরুটা খুব ভালো একটা পার্সেন্টেজের গরু হয়েছিল। যাই হোক, ওই গরুটার জন্য আমার এখনো খুব বেশি আফসোস হয়, কারণ যেহেতু প্রথম একটা গরু ছিল, আর গরুটা কিনে নিয়ে আসছিলাম তখন তখন এতটাই দুর্বল ছিল, মানে গরুটার শরীরে বড় বড় লোম ছিল। আমি ভিডিও শর্ট ভিডিও চেক করবেন, একদম আমার এই ইউটিউব চ্যানেলের ফার্স্ট যদি কোনো ভিডিও পোস্ট করে থাকি তাহলে সেটা ওই গরুর ভিডিও পোস্ট করছে না, একদম প্রথম ভিডিও একটু দেখলেই বুঝতে পারবেন যে গরুটা কেমন লেক লাগা ছিল। তারপরে তিন চার পাঁচ মাস পালন করার পরে গরুটা ঠিক কতটুকু পরিবর্তন হয়েছিল। আসল কথা কি জানেন ভিউয়ার্স, গরু যদি ঠিকমতো খাওয়া দাওয়া করে, যদি ঠিকমতো খাওয়া দাওয়া করে এবং রাতে যদি ঘুমায় আর যদি অসুখ বিসুখ না হয়, তাহলে গরু খুব সহজেই মোটা তাজাকরণ হয়ে যায় আর কি। আর হ্যাঁ, তখন আমি পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াইতাম, ডেইলি মনে করেন যে পাঁচ আটি ছয় আটি করে ঘাস আমি নিচ্ছিলাম, যার কারণে ঘাস আলার সাথে আমার একটা অন্যরকমের বন্ডিংও হয়ে গেছিলো। মানে এক কথায় কি, ঘাস আলা তো ভালোই ব্যবসা হচ্ছিলো, আর আমিও বোকার মতন ঘাসই খাওয়াচ্ছিলাম। যাই হোক, ওলা তারপরে আবার কিনলাম কিছু গরু।
তারপর ল্যাম্পি হলো, ল্যাম্পি হওয়ার কারণে ওখানে লস খালাম। লস বলতে হ্যাঁ লস খাইছিলাম, খাইছি বলতে তা লস তেমন একটা হয়নি, গরুটা আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছিলো। এবং এই যে, যে আমার যে তিনটে গরু একটা লট দেখতে দেখলাম না আপনারা, মাঝখানে তিনটা গরুর মধ্যে একটা ছিল এই ল্যাম্পি রোগের গরু, মানে ল্যাম্পি হয়েছিল কিন্তু সমস্যা হয়নি, গরুটা সুস্থ হয়ে গেছিলো। তারপরে পালন করার পরে গরুটাকে সত্তর হাজার টাকাতে বিক্রি করে দিলাম। বিক্রি করার একটাই কারণ ছিল তো খাবার খরচের টাকা চালাতে পারি না, খাবার খরচ খুব বেশি প্যারাদায়ক হয়ে যায়, লাস্টে যে বিক্রি করে দেওয়া লাগলো। তিন গরু একসাথে বেচে দিলাম, দিয়ে মনে করেন যে এবার লাস্টে কি করলাম, একটা গরু কিনলাম, আর বাদ বাকি যে টাকা তার মধ্যে কিছু টাকা আমার মুদির দোকানে লাগালাম, আর কিছু টাকা আমি রাখলাম হলো এর খাবার খরচ বাবদ রাখা হইলো। এখন দেখা যাক এবার কি হয়। আর এই গরুর যে একটা বড় সমস্যা দেখা দিচ্ছে সেটা হচ্ছে ধাতু ক্ষয়। আর এই সমস্যার সমাধান কেমনে করবো এটার জন্য কালকে আমি যাবো এখানে বনানী ভেটেরিনারি ওষুধের দোকানে, যে খোলাসায় বলবো যদি কোনো ওষুধ থাকে, অবশ্যই ওষুধ আছে, খাওয়ালে হয়তো বা ঠিক হবে। আর এই গরুটার কাছে যাওয়া যায় না বুঝছেন, এই গরুটার কাছে গেলে মানে ভয় পায় এবং আবার ঢিসে মারবার চায়, যার কারণে একটু প্যারাই হয়ে গেছে। মানে গরুটার নাক দড়ি খুলে দিয়ে আমি ঠিক করলাম না ভুল করলাম জানি না, মানে দেখে মায়া লাগছিল যে গরুর নাকে দড়ি, গরু কষ্ট পাচ্ছে, গরু ঠিক মতো খেতে পাচ্ছে না, মানে ব্লা ব্লা বিভিন্ন ধরনের দয়া মায়া লাগার কারণে নাক দড়িটা খুলে দিছি। দিয়ে এখন আমি নিজেই মনে করেন যে বাঁশের উপর খাড়া হয়ে আছি। এখন যদি বড় কোনো রোগ টোগ ধরা পড়ে তাহলে কিন্তু আমি হয়তো বা চিকিৎসা করতে পারবো না, মানে প্যারা হয়ে গেল। কিন্তু এখন ওই মুখারি কিনে নিয়ে আসবো ইনশাল্লাহ, মুখারি লাগিয়ে দিলে হয়তো বা গরুটার আচার আচরণ ঠিক হয়ে যাবে। দেখেন মুরগিগুলো কিন্তু ক্যামেরার পাশে দিয়ে কিন্তু ঘোরাঘুরি করতেছে, ক্যামেরার দিকে দেখতেছে। এই মুরগিগুলো কিন্তু আর কি গরুদের সাথে আড্ডা মারে। আমি ভয় লাগে যে কবে মানে গরুর পায়ের তলে পরে কোন মুরগি মানে খাম হয়ে যায়। আর এই মুরগিগুলো কিন্তু পাঁচশো টাকা কেজি দরে কিন্তু কেনা। দেখা যাচ্ছে যে দুইটা মুরগি কিনতে কেনার সময় আমার প্রায় ছশো সাড়ে ছশোর মতো খরচ পড়ছে। আসল কথা যখন যেটা মাথার মধ্যে ঘোরে তখন সেটা যে করি, এটা হচ্ছে কাহিনী। তো যখন মুরগি কেনার বিকেট ছিল আমি ধামাধাম টাকা পেলেই মনে করেন যে কলোনি বাজারের চেয়ে মনে করেন যে দুই তিনটা করে মুরগি কিনে নিয়ে আসতেছিলাম, তাও আবার বাচ্চা না, একদম ডাইরেক্ট বুড়ানি বাচ্চা কিনে নিয়ে একটা কারণে, কারণ বাচ্চা মুরগি নিয়ে আসে অনেকদিন পালন করা লাগে, যেটা এক প্রকারের ঝামেলা। তাই আর কি আমি চেষ্টা করি মানে এক দুইবার ডিম পারছে বা বুড়ানি মুরগি এগুলাকে নিয়ে আসে পালন করলে কি হয়, এক সপ্তাহ দুই সপ্তাহ কিংবা এক মাসের মধ্যে ইনশাআল্লাহ এরা ডিম দেওয়া শুরু করে। এবং চাইলে কিন্তু আমরা কিন্তু এদেরকে কিন্তু মনে করেন যে প্রজননের জন্য কিন্তু বসে দিতে পারবো, যেমনটা দিয়ে দিচ্ছি আল্লাহর রহমতে একটাকে। আরও কিছু মুরগি ডিম দিচ্ছে, এখন ডিমগুলো দেওয়া শুরু করছে, যদি ডিম দিক এগুলোকেও বসে দেবো। আর আমি মনে করেন এগুলো মানে এক্সাইটেড হয়েছে যে, আর আমি ইউটিউবে দেখছিলাম কিছু কিছু খামারের এরকম মানে দৃশ্য, যারা আর কি পাঁচ ছয়টা মুরগি দিয়ে শুরু করছে, আজকে খামারে প্রায় এক দেড়শো মুরগি হয়ে গেছে। তো আমারও শখ আছে, আমি বেশ কিছু মানুষকে আমি জ্ঞান দিছি এই বিষয়ে যে ভাই বেকারত্ব বেকার আছো ঠিক আছে সমস্যা নাই, একটা কাজ কর, একটা দুটা মুরগি কিনে ছাড়ে দে, বাচ্চা বাচ্চা ফোটা, আস্তে আস্তে সংখ্যা বাড়া, দেখি সমস্যা হবে না। আর অসুখ বিসুখ হলে আমার সাথে কন্ট্যাক্ট করিস, আমি ওষুধ দেবো। কিন্তু তারা মনে করেন যে কথা গুরুত্ব দেয়নি।
আবার মনে করেন যে ঠিকই কিন্তু ধুমা ঠিকই খাচ্ছিল। আমারই কিছু পরিচিত ছোটো ভাই ব্রাদার আছে, মানে ক্লোজ ক্লোজ ছোটো ভাই ব্রাদার, আশা খেলে অভাবের গল্প শোনায়, কিন্তু যখন আমি কিছু কমল আসতে হয় কিছু মুরগি পালন করছে আর কি, তার মা আর কি করছে, কিন্তু আশা খালি মরার গল্প শোনা যে মরে গেল হ্যান আছে তেন আছে, কিন্তু একবারও কিন্তু কলো না যে ভাই কি ওষুধ খেলান লাগবে হ্যান ত্যান, এটা কিন্তু হয় না। এটা কিন্তু করলে কিন্তু আমি কিন্তু ওষুধের নামটা কয়ে দিই, সেটা খাওয়ালে কিন্তু। আর যাই হোক, যেগুলো মুরগি মা মার মা এক ছাড়ছে আর কি, মানে মোটামুটি একটা বড় সাইজে চলে আসছে, এগুলো কিন্তু আর কি মানে রানী খেতে কিন্তু মরে না। আর আমরা একটা বোকামি করি, সেটা হচ্ছে যে মুরগির সর্দি লাগলে ভেটেরিনারি দোকানের যে অ্যান্টিবায়োটিক দামি দামি কিছু ওষুধ কিনে নিয়ে এসে নিয়ে এসে খাওয়াই, কিন্তু কোনো ভালো রেজাল্ট পাই না। সহজ একটা টিপস দিয়ে দেই, মুরগির ক্ষেত্রে না, মুরগি গরু ছাগল এনি মানে মানুষের যে একটা ওষুধ আছে না হিস্টেসিন নাম, একটা মুরগির বডি ওয়েট কতই হতে পারে, এক কেজি দেড় কেজি, এক কেজি দেড় কেজি বডি ওয়েটের একটা মুরগিকে আমি মনে করেন যে একটা হিস্টেসিন পুরোপুরি খাওয়াই দিছি, তিন দিন খাওয়াইছি, আল্লাহর রহমতে মনে করেন যে সর্দি একদম ক্লিয়ার হয়ে গেছে। তবে হ্যাঁ, এটা মনে করেন যে আপনার লক্ষ্য রাখতে হবে যে আপনার মুরগির সর্দি লাগছে কি লাগেনি। মুরগি যদি মানে ছ্যাঁত তারা শব্দ করে নাক দিয়ে বা হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে, এরকম কোনো পর্যায়ে যদি দেখেন, চেষ্টা করবেন ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। তবে যদি রোগটা যদি দীর্ঘদিনের হয়ে থাকে, ধরা দেন এক দেড় মাস ধরে সে হাঁ করে নিঃশ্বাস নেয়, তাহলে সেই মুরগিকে ঠিক করা অসম্ভব, এটা সম্ভব না। আমি ট্রাই করছি। আবার কবুতরের ক্ষেত্রেও দেখবেন যে সর্দি লাগে বেশ কিছু কবুতরের নাক দিয়ে পানি পড়ে, তখনই যদি চান আপনারা একটা করে হিস্টিসিন খাওয়াই দেবেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। তো এটা হচ্ছে সর্দির একটা মহা ওষুধ, যে ওষুধটা আগে এখন মানুষেরা তেমন না খেলেও গরু ছাগল হাঁস মুরগিদের জন্য খুব উপকারী একটা ওষুধ। গ্রাম্য গ্রামের দিয়ে কিন্তু এগুলাই কিন্তু করে, আর তারা কিন্তু মোটামুটি কিন্তু লাভবান। এই যে যে মুরগিটা দেখতে পাচ্ছেন গরুর চারির উপর দাঁড়িয়ে আছে, এই মুরগিটা কিন্তু অনেক অসুস্থ হয়ে গেছিলো। প্রায় মনে করেন যে কিনে নিয়ে আসার পরে তখন আমি ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পরে কিন্তু মুরগিটা রানীক্ষেত ধরলো, মানে চুনা পায়খানা এবং সর্দি লাগলো। তো আমি তাৎক্ষণিক ধরলাম মুরগিটাকে, ধরে মনে করেন যে খাঁচায় আটকে দিলাম এবং আমি সকাল বিকাল করে আমি ওষুধটা খাওয়ালাম, সাথে হিস্টেসিনও খাওয়াইছি। ওষুধের নাম আমি বলবো না, কারণ এটা দরকার নেই বলার। এটাই মনে করেন আমার খামারের একটা গোমর হয়ে যাবে, যেটা আর কি আমি কাউকে বলতে চাই না। আল্লাহর রহমতে দেখেন মুরগিটা সুস্থ হয়ে গেছে এবং সে কিন্তু আমার ডিম দিচ্ছে। আর আমি তাকে নিয়ে প্ল্যানিংও করছি, তাকে আমি বসে দেবো ইনশাআল্লাহ যদি সে বেঁচে থাকে। আর দুঃখ এটাই, আমার মুরগি কিন্তু মরে দুর্ঘটনায়, মনে করেন হয়তো গাড়ি অ্যাক্সিডেন্টে বা গরুর পায়ের তলে পড়ে বা কুত্তে বিলের মুখে পড়ে, ওই অসুখ বিসুখে আল্লাহর রহমতে মরার রেকর্ডটা কমে গেছে। একটা সময় ছিল যখন আমার মুরগি খুব বেশি মরছে, ধরে নেন বাসায় আমার পাঁচটা মুরগি আছে, আমি হাট থেকে একটা কিনে নিয়ে আসলাম, একটা যে কিনে নিয়ে আসলাম না, ওই একটা তো অসুস্থ হলো, সাথে বাড়ির পাঁচটাকে অসুস্থ করে একবারে সব কটা মরে একবারে ছাপা হয়ে গেল। এইরকম রেকর্ড কিন্তু আমারও আছে ভিউয়ার্স। যাই হোক, গরু ছাগল মুরগি নিয়ে মেলা কথাই বললাম। আপনারা যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করেন এবং নতুন ভিডিও আরও ছাড়বো সেগুলো দেখার জন্য আপনারা অপেক্ষা করেন। আশা করি ভালো কিছু ভিডিও আপনাদের মাঝে আবারও নিয়ে আসবো। এবং যদি কেউ ওষুধের নাম জানা থাকেন এই ধাতু রোগের,